উলুর জ্বালায় দিশে পাই না, ঘরে ভরিয়ে গেছে উলুতে, তাই আগুন জ্বালাই দিছি। এখন এই যে উলু করতে আছে, উলুর অভাব নেই। মানে কথায় আছে উলুর পাক হইলে পুইড়া মরে, তাই এখন এই যে পুইড়া মরতে আছে, উলু খাইতে আছে। এই যে ব্যাঙ। কার কার বাসার দরজার সামনে এমন উলু যে জ্বালায়, কমেন্টে জানাইন। আমাদের এন উলুর জ্বালায় দিশা পাই না, এতই উলু, উড়ন্ত উলু। তার জন্য এই যে আগুন জ্বালাই দিছি ছালা দিয়া। কি করব, ঘরের বাতি আঙ্গাইতে পারি না, উলুতে ভরিয়া যায় সব কিছু, বিরক্ত করে। এই যে ব্যাঙে খাইতে আছে উলু, ব্যাঙ, টিকটিকি, অনেক কিছুই। উলুর জ্বালায় আগুন জ্বালাই দিছি, কি করব, করার কিছু নেই। এই যে ব্যাঙ্গু, এই যে ব্যাঙ পাখি, তোমরা খাইতে খাইতে পেট ভরে গেছে।